আমি পড়াচ্ছি প্রায় 12 বছর, আমার জীবনে প্রায় 12টা বছর কেটে গেছে এবং এই বইটা পড়াচ্ছি প্রায় 6-7 বছর, 6 বছর তো হবেই। Hello my dear aspirants, welcome to Smile Study Hub Competitive English, ইংরেজি শিক্ষার একটি লিডিং প্রতিষ্ঠান পশ্চিমবঙ্গের মধ্যে। আজকের এই ভিডিওটা তোমাদের জন্য বেশ ইন্টারেস্টিং হতে চলেছে, তার কারণ আমি অনেক দিন পর বুক রিভিউ সিরিজে ব্যাক করেছি। প্রথমত একটা সিরিজ চলছে A to Z of WBCS, যেখানে যারা বিগিনার অ্যাসপিরেন্ট আছো তারা আনবায়াসড ওপিনিয়ন পেতে চলেছো, লিঙ্ক দিয়ে দেবো। এছাড়া বুক রিভিউ সিরিজ তোমাদের জন্য নিয়ে এলাম, তার একটা বড় কারণ হচ্ছে আজকের দিনে প্রচুর বই অ্যাভেলেবেল, কিন্তু তোমার কাছে অগণিত অর্থ নাই থাকতে পারে। তো সেক্ষেত্রে যখন প্রসঙ্গ থাকবে যে স্যার আমার কাছে সেরকম কিছু নেই, আমি খুব লিমিটেড রিসোর্সে পড়াশোনা করতে চাই, তাদের জন্য কিন্তু এই সিরিজটা। তো চলো শুরু করা যাক। তো ভিডিও শুরুতেই বলে রাখি, যারা আমাকে এখনো চেনো না তাদেরকে জানিয়ে রাখি, আমি সুমিত স্যার, দীর্ঘ 12 থেকে 13 বছর ইংরেজি পড়াচ্ছি স্কুল থেকে কলেজ এবং সেখান থেকে সিভিল সার্ভিস। সো এখানে দুটো বই আমার হাতের সামনে রয়েছে, তোমরা থাম্বনেইলে দেখতে পেয়েছো। প্রথমটা হচ্ছে আরিহান্তের SP Bakshi, আর দ্বিতীয়টা হচ্ছে স্যার PK De সরকারের। তো এই দুটো বই, এই যে ভালোভাবে দেখানোর চেষ্টা করছি, দুটো বই এখানে রয়েছে। তো এই যে দুটো বই, এই দুটো বই নিয়ে কিন্তু প্রচুর জল্পনা কল্পনা থাকে। তোমাদের অনেকের মধ্যে প্রশ্ন থাকে, স্যার একটাই যদি কিনতে হয়, কারণ মোটামুটি ভালোই দাম বইগুলোর, তাহলে স্যার কোনটা কিনবো? তো এক্ষেত্রে একটু ডিটেলে আলোচনা করব। পশ্চিমবঙ্গের প্রথম আনবায়াস চ্যানেল এবং পশ্চিমবঙ্গের প্রথম লিডিং ইংলিশ চ্যানেল কিন্তু তোমরা এই মুহূর্তে দেখছো। তো সেক্ষেত্রে যেটাই বলবো না কেন তোমাদের কাজে লাগতে চলেছে। তো প্রথম কথা হচ্ছে SP বক্সির এবং PK De Sarkar স্যারের যে বইটা, এই দুটো বইয়ের কিন্তু এইখানটাতে আমি বুক রিভিউর বদলে কোন বইটা তোমার দরকার সেটা খুব বলতে চলেছি, যাতে ভিডিওটা ছোট থাকে। কারণ এরপর আমি SP বক্সির একটা আলাদা রিভিউ, PK De সরকারের একটা আলাদা রিভিউ ডেফিনেটলি করতে চলেছি। কিন্তু আপাতত কোন বইটা তোমার দরকার, সামনে যে সমস্ত এক্সাম আছে সেই সমস্ত এক্সামের জন্য যদি প্রিপারেশন নিতে চাও তাহলে বলি। প্রথম কথা হচ্ছে PK De সরকারের বইটার একটা ইতিহাস আছে, আমরা জানি। এই ইতিহাসটা আমাদের ইমোশনের সাথে জড়িত, যে স্যার কি কেন এই বইটি লিখেছিলেন। আর SP বক্সির ইতিহাস বলতে কি, SP Bakshi অনেক বেশি ট্রেন্ডি, লাইক আরিহান্তের ফার্স্ট ট্র্যাক ম্যাথামেটিক্সের মতো। তাই যারা মোটামুটিভাবে ইংরেজিটা একদম বেস থেকে ধরে ধরে শিখতে চাও, বেস থেকে, ঠিক আছে, কিন্তু তোমাদের অবশ্যই মেন্টার তো লাগবে, বাট যদি নিজের সেলফ স্টাডির জন্য কোনো বই লাগে, যে বইটা তোমার বালকি হলে কোনো অসুবিধা নেই, যে বইটাতে প্রচুর ইনফরমেশন থাকলে তুমি হারিয়ে যাবে না, তাহলে এই বইটা তোমার জন্য। ওকে, তাহলে এই বইটা তোমার জন্য। কিন্তু এই বইটার একটা স্পেশাল পার্ট কি, এই বইটাতে প্রচুর প্রচুর ইনফরমেশন আছে। একটা সময়তে মানে এই বইটা এবং এই বইটা স্পেশালি আমি পড়াচ্ছি প্রায় 12 বছর, আমার জীবনে প্রায় 12টা বছর কেটে গেছে, এবং এই বইটা পড়াচ্ছি প্রায় 6-7 বছর, 6 বছর তো হবেই। এছাড়া আরো প্রচুর বই আছে পেছনে দেখতে পাচ্ছ যেগুলো পড়াচ্ছি। তো সেক্ষেত্রে এই যে বইটা, এই বইটা তোমার যদি কোনো বালকিনেসে অসুবিধা না থাকে, তোমার যদি মনে হয় যে আমি বেস থেকে ধৈর্য ধরে সেলফ স্টাডি করতে পারবো, তাহলে এই বইটা তোমার জন্য।
এবার তোমার যদি মনে হয়ে থাকে যে না স্যার, আমার একটু ট্রেন্ডি কোয়েশ্চেন অ্যানালাইসিস বা কোন এক্সামে কি মোস্টলি আসছে এই ধরনের অ্যানালাইসিস আমার একটু লাগবে, এখানে একটু টপিক ধরে ধরে আর একটু ডিটেলে ডিসকাশন থাকবে, যেটা একটু মডার্ন ওয়েতে, অবশ্যই কিন্তু এটাকে বিট করছে না, এটাকে কমপ্লিমেন্ট করছে, বারবার বলছি এটার কমপ্লিমেন্ট করছে, ওকে, একে অপরের পরিপূরক, কেউ কারোর এগেনস্টে নয়। তো সেক্ষেত্রে যদি মনে করো যে স্যার আমার একটা কমপ্লিমেন্ট বই চাই, আমি মোটামুটিভাবে ইংরেজিটা ভালোই শিখেছি, আমি স্মাইল স্টাডি বা আপনার ইনস্টিটিউটে পড়েছি কোনো সময়, আপনি জানি, তো সেক্ষেত্রে আমাদের কীরকম ক্লাস হয় তোমরা অনেকেই জানো, তবে গিয়ে SP Bakshi তোমরা কিনতে পারো, কারণ SP বক্সির পুরো ডিটেল রিভিউ, PK De সরকারের ডিটেল রিভিউ তো আসছেই, কিন্তু আপাতত যাদের সামনে SLST exam আছে, যারা মোটামুটিভাবে ক্লার্কশিপ মিসলেনিয়াসের জন্য কোনো একটা পার্টে রাইটিংকে ডেভেলপ করতে চাও, তারা ডেফিনেটলি এই দুটো বইকে কনসিডার করতে পারো। এছাড়া মার্কেটে বছর বছর একটা একটা করে বই লঞ্চ করবে, কিন্তু মাথায় রাখো পুরনো ঐতিহ্যকে ধরে রেখে যদি পড়াশোনা করা হয় তাহলে কিন্তু সেটা কাজে লাগে। এবার ঠিক সেরকমটাই করে থাকি আমরা আমাদের স্মাইল স্টাডি হাব কম্পিটিটিভ ইংলিশে। আমি তোমাদেরকে বিভিন্ন আমাদের অবজেক্টিভ গ্রামার কিংবা ডেসক্রিপটিভ ব্যাচে আমি কি করাই জানো আলাদা, আমি শুধু এটাই আলাদা করাই যেটা আজকের দিনে হয় না, সেটা হচ্ছে আমাদের সময়তে আমাদের শিক্ষকরা আমাদেরকে যেভাবে পড়াতেন, কাজ দিতেন, কাজ চেক করতেন, আমাদের সঙ্গে কথা বলতেন, ঠিক এইভাবে আমি পড়াই। তো সেক্ষেত্রে আমাদেরও আপকামিং ব্যাচগুলো জানার জন্য কিন্তু ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে হোয়াটসঅ্যাপ গ্রুপটা জয়েন করে রাখতে পারো। খুব তাড়াতাড়ি গ্রামার অবজেক্টিভ ব্যাচ লঞ্চ করতে চলেছে। তো এই ছিল মোটামুটি খুব শর্ট একটা রিভিউ যে কোনটা কিনবে কোনটা কিনবে না। আবার কনক্লুড করে দিচ্ছি রিভিউটাতে, SP Bakshi আর PK De Sarkar একে অপরের পরিপূরক, কেউ কারো কম্পিটিটর নয়। যারা একটাই বই এই মুহূর্তে কিনতে চাও বালকি বইতে কোনো অসুবিধা নেই, PK De Sarkar কেনো যদি পড়ার মতো সময় থাকে। এবার যদি মনে হয়ে থাকে না স্যার এতটা পড়ার মতো সময় এই মুহূর্তে নেই, ভবিষ্যতে 2 বছর পর আরো 300 টাকা ইনভেস্ট করতে পারবো, তাহলে SP Bakshi কেনো। যদি মনে হয়ে থাকে যে স্যার কিছু ট্রেন্ডি কোয়েশ্চেন একটু কালারফুল ভাবে পড়তে চাই, SP Bakshi কেনো। কোয়ালিটি ল্যাক এমন কিছু SP বক্সিতে নেই, কিন্তু এই দুটো বই যদি ডেপথ দেখো, এইটা দেখেই বোঝা যাচ্ছে যে দুটো বই যখন ভালো, তাহলে এই বইটাতে কিছু হলেও PK De সরকারের তো কিছু হলেও এক্সট্রা ইনফরমেশন পাবি। আর হ্যাঁ, PK De সরকারের রাইটিং ফরম্যাটটা কিন্তু খুব দারুণভাবে আছে, যে রাইটিং ফরম্যাটে অনেকেরই চাকরি শেষে গিয়ে হয় না, রাইটিং ল্যাক থাকে বলে। আর হ্যাঁ, রাইটিং বলতে মনে পড়লো, আমাদের 7 জুলাই ব্যাচ কিন্তু সাকসেসফুলি শুরু হয়ে গিয়েছে। 7 জুলাই ব্যাচের রিভিউগুলো আমি এখানে টুকটাক পোস্ট করে দিচ্ছি। এরপরে নেক্সট ব্যাচ শুরু হতে চলেছে ডেসক্রিপটিভের আগস্ট মাসে। যারা ডেসক্রিপটিভ ব্যাচ বুক করতে চাও as soon as possible book করে নাও আগস্টের ডেসক্রিপটিভ ব্যাচ। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thanks for watching the video. Let's crack with smile.